হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন ধরে আপনাদের সাথে ভিডিও দেওয়া হয় না, তো তাই আজকে আপনাদের সাথে একটি Vlog বা কোনো রান্নার রেসিপি নিয়েই চলে আসছি। এখানে দেখতেছেন মাশাআল্লাহ কতগুলো আইটেম। তো আজকে হচ্ছে আমরা পুরা বিল্ডিংয়ে হচ্ছে ifter দিব। আর সবসময় হচ্ছে আমাদের এখানে iftarটা দেয়া হয়, আমরা দিই, তারপর আমাদের উপরে যারা আছে নিচে যারা আছে প্রতিবেশীরা সবাই দেয়। তো তার জন্য এখানে দেখেন অনেকগুলো আইটেম করে নিয়েছি। এখানে হচ্ছে চিকেন সামোসা, হাফ মুন পাই, আম্মু হচ্ছে সবগুলো নিজের হাতে বানাইছে আর আমি দেখছি। আর ওইখানে হচ্ছে চিকেন কাবাব বা কাটলেট যেটাই বলেন, তো আমি কাবাব হিসেবেই এটাকে বললাম। তো এটাকে কে কী নামে চিনেন, কাটলেট না কাবাব, এটাও কমেন্টস করবেন। আর হাফ মুন পাইয়ের রেসিপি কি দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। এখানে যেই জিনিসগুলো আপনাদের ভালো লাগবে ওইগুলোর রেসিপি যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তারপরেই আছে হচ্ছে এখানে চিকেন রোল। আর এখানের মধ্যে সবচেয়ে পছন্দ হচ্ছে আমার কাবাব, half moon pie, chicken samosa roll, সবগুলোই পছন্দ মোটামুটি। এগুলো দিলে আমি অনেক পেট ভরে আরামসে খেতে পারি।
ওকে, এখন কথায় আসি। আজকের ভিডিওটা হচ্ছে এটার উপরে থাকবে, আমরা কী কী ifter দিই, কোথায় কোথায় দিই। সো বেশি কথা না বাড়িয়ে চলুন। আর এখানে হচ্ছে রেখেছে আমার ডিমের কাটলেট। ডিমটা হচ্ছে ভিতরে থাকে আর উপরে হচ্ছে আলুর সাথে চিকেন থাকে আর কি, তারপর উপরে ব্রেড ক্রামস। এখানে আমি বললাম তো কোন রেসিপিগুলো আপনারা চান কমেন্টস করে বলবেন, আমরা অবশ্যই আপনাদের জন্য আবার হলেও বানিয়ে শেয়ার করব। এগুলো দেখে আমার অনেক খেতে মন চেতেছিল, কিন্তু খাওয়া তো যাবে না because আমরা রোজা। আর এই যে দেখেন আমাদের থালাটা, মাশাআল্লাহ এখানে প্রচুর পরিমাণে খাবার ছিল। এবং এখানে হচ্ছে আছে ছোলা, ছোলাটাকে ভিজিয়ে রাখছে। ছোলা হচ্ছে এটা কে রান্না করা হবে। আর এটা হচ্ছে বেসন মেবি, না না সরি বেসন না, এটা হচ্ছে জিলাপির যে খামির হয় না সেটা। আর এদিকে দেখেন আমাদের ঘরের অবস্থা, বিছনার অবস্থা। যাই হোক, এগুলো কিছু মনে করা যাবে না। আর এই যে এখানে এসে পড়েছে আমাদের মিকু, মিকু বেবি। ওকে ওর সাথে যখন টু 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 আপনি করবেন না, ও নিজেও টু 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 করবে। দেখেন কীভাবে তাকায় আছে ইনোসেন্ট বাচ্চা, মানে ও খাঁচা থেকে বের হওয়ার জন্য কত কিছু যে করে। আর ওরে খাঁচা থেকে বের করবেন, আপনার ফ্যান বন্ধ থাকতে হবে, কারণ যে কোনো টাইমে উড়াল মারবে। তারপর মনে করেন ওর হাগু পরিষ্কার করতে করতে আপনি আমি সবাই একদম এখানে শেষ হয়ে যাব। তো ইনোসেন্ট বাচ্চাটাকে তার জন্য এত বের করতেছি না আপাতত। আর এদিকে এসে পড়েছে হচ্ছে আম্মু ভাজাতে লেগে গেছে একদম, এখন ভাজতেছে হচ্ছে পেঁয়াজু বড়া, অনেকে পেঁয়াজু বলে অনেকে বড়া বলে, আমরা দুইটাই বলি। এখন কে কি বলেন কার, আমাদের হচ্ছে গ্রামে বেশিরভাগ আমি শুনেছি বড়া বলে, কিন্তু ঢাকার এদিকে মনে হয় পেঁয়াজু বলে, বাট জানি না, আমি শিওর না। আমি পেঁয়াজু বড়া সবই বলি, কিন্তু পেঁয়াজুটা আমার এত পছন্দ না। তারপরে চলে আসলাম আমি আমার পছন্দের কথা বলতে বলতে পছন্দের একটা ডিশে। আর এখানে হচ্ছে জিলাপি, যে জিলাপির ব্যাটারটা দেখেছিলাম সেটা হচ্ছে একটা বোতলের মধ্যে নিছে আম্মু, এবং দেখেন এভাবে পেঁচায় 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 দিয়ে দিবেন, সুন্দর মতো কিন্তু আপনাদেরও জিলাপি হয়ে যাবে। জিলাপি এমন মনে হয় না যে কোনো মানুষ আছে যে জিলাপি পছন্দ করে না। তারপরেই আমরা এসে পড়ছি হাফ মুন পাই ভাজা হয়ে গেছিলো, আমি একটু লেট হয়ে গেছি। দেন এখানে দেয়া হইতেছিল যে ডিমের কাকলেটগুলো, ডিম দিয়া কোটিং করা তো তার জন্য বারে বারে উপর দিয়ে ফেনা উঠে যেতেছিল। তো ফেনা উঠতে গিয়ে আম্মু অনেকক্ষণ ধরে অনেক ট্রাই করতেছে ফেনাগুলো সরানোর জন্য। কি যে দেখেন কি পরিমাণের ফেনা উঠতেছে, মানে মনে হইতেছে না যে এখানে পুরা ওই যে একটা বাবল পাওয়া যায় না, এই ফু দিলে যে অনেকগুলো ফেনা ফেনা হয়, এর মধ্যে দেখেন আমাদের জিলাপিটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। আর তারপরে দেখি বাবা এখানে কিছু পরিমাণে ফল ফ্রুটস নিয়ে আসছে, যেগুলো হচ্ছে কাটার পর দেন পরিবেশন করা হবে। আর এই যে দেখেন আমাদের জিলাপি, মানে জিলাপিগুলো দেখেই কিন্তু খেতে ইচ্ছা করতেছে। আর এখানে হচ্ছে আমাদের হাফ মুন পাই, পেঁয়াজু আর হচ্ছে ডিমের কাকলেট বা ডিম চপ বলতে পারেন, যে যেটাই বলেন। আর এই যে দেখেন কত সুন্দর জিলাপিগুলো, এক একটা জিলাপি হয়তো একটু ডিজাইনটা আজকে একটু অন্যরকম হয়েছে, কিন্তু তাও খেতে তো মজা। এমনিতে আম্মুর জিলাপি খুবই সুন্দর হয়। আর ওই যে দেখেন আরও হাফ মুন পাই আর পেঁয়াজও ভাজা হচ্ছে। সো এখন চলে যাব, আমাকে দিয়ে দিছে আম্মু হচ্ছে আলু ছোলার জন্য, সিদ্ধ করা আলু ছিল, দেখে মনে হইতেছে না যে এটা মনে হয় না সিদ্ধ করা। তো এই যে দেখেন, কেউ যদি বিশ্বাস না করেন, এই যে দেখেন আলুটা সিদ্ধই, অনেক গরম ছিল গাইস, অনেক গরম, মানে প্রচুর পরিমাণে গরম ছিল। তো এখন হচ্ছে আমি আলুটা কি ছুলে দেন ভালো করে মেখে নিছি। এখন হচ্ছে এটাকে আলু ভর্তা করতে হবে, মানে আলুর চপের জন্য। সো এখানে হচ্ছে আম্মু কি কি জানি দিছে। ফার্স্টে পেঁয়াজের সাথে আমি হচ্ছে একটু মরিচগুলো আর মশলাগুলো একটু মেখে নিছি, আর তারপর হচ্ছে আমি আলুর সাথে মাখাবো। এটা হচ্ছে আমি দেখছি যে এইভাবে যখন ভর্তা করে তখন করে, সো আমি এটাই আবার ট্রাই করছি আর কি। তারপর হচ্ছে আমি এই আলু ম্যাশ আলুটাকে ভালো করে সব কিছুর সাথে মেখে নিব। আর এই যে আমাদের আলুটা প্রায় মাখা হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে একটু হাতটা ধুয়ে সাইডে রেখে দিব, কারণ আমাদের বাসার জন্য হচ্ছে আমি এখানে একটু শরবত বানাবো। এটা হচ্ছে ট্যাংটা আমি নিয়েছি, আমরা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটা অনেক পছন্দ করি, সো অরেঞ্জ ফ্লেভারটাই নিয়েছি। তারপর হচ্ছে একটু নর্মাল পানি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব, কারণ নাইলে চিনিটা গলতে চাবে না। অনেকে হচ্ছে এটার একটা আমি একটা ট্রিক বলে দিই, শুধু ট্যাং দিবেন না, সাথে চিনি দিবেন, সামান্য পরিমাণে লবণ দিবেন, খেতে আরও মজা লাগবে। তো আমার যখন একদম মিশানো শেষ হয়ে গেছে, দেন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। সো আমার ছোট ছোট বোতল, তার জন্য দুইটা লাগছে পানির বোতল। আর আমি বললাম না, চিনি দিবেন, ট্যাং দিবেন, আর সাথে একটু লবণ দিবেন, খেতে কিন্তু প্রচুর পরিমাণ মজা হবে। তারপর এখানে এসে দেখি হচ্ছে বাবা তরমুজ কাটতেছে। আর তরমুজ হচ্ছে মানহার আর আমার অনেক পছন্দের, আমার থেকেও মানহা অনেক পছন্দ করে তরমুজটা। তো দেখেন তরমুজটা কিন্তু খেতেই আসলে মনে হচ্ছে যে মজা হবে, সত্যিকারেরই মজা ছিল অনেক। কারণ আমরা হচ্ছে এই তরমুজটা আমাদের বাসার জন্য শুধু না, এটা হচ্ছে পুরো ইফতারের জন্য নিচ্ছি। আর এখানে হচ্ছে একটা বক্সে করে দিচ্ছি, কারণ এটা হচ্ছে নিয়ে যাব আমি আমার মিসের বাসায়। তো এই যে এখানে হচ্ছে দুইটা রোল দেওয়া হচ্ছে, দুইটা সামোসা দেওয়া হচ্ছে, দুইটা হাফ মুন পাই। তারপর হচ্ছে ওইখানেরগুলো সবগুলো দেওয়া শেষ হয়ে এলে এখানে আমরা আসার পর ফল ফ্রুটগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ ওইটার মধ্যে এখন ফল ফ্রুট দেওয়া হয় নাই, কারণ চিন্তা করতেছি যদি এইগুলো ভিজে যায় তারপরে তো আর খেতে পারবে না। তো তার জন্য হচ্ছে এখানে পেয়ারা দিচ্ছি আর একটা কলা, সবগুলোতে একটা একটা করে সব কিছু দেওয়া হচ্ছে। আর এই যে জিলাপিগুলো জাস্ট দুইটা করে দেওয়া হয়েছে, আপেল দুইটা করে দেওয়া হয়েছে, খেজুর দুইটা করে দেওয়া হয়েছে, নাহলে এমনিতে আমরা সবগুলো একটা একটা করে দিছি। আর এই যে এখানে আরেকটা বক্স করা হইতেছে, কারণ এটা হচ্ছে আমরা উপরে বাসায় দিয়ে আসবো। তো এটাতেও সেমভাবেই দেওয়া হচ্ছে দুইটা করে, কারণ ওই বাসার মানুষ অনেক বেশি, তার জন্য। আর এই যে হচ্ছে আমাদের শরবত, তারপর আমাদের জন্য ifter. এখান থেকে আমরা হচ্ছে সব বাসায় দিয়ে আসার পর দেন হচ্ছে এগুলো বেঁচে গেছে আমাদের খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ ভালো পরিমাণের খাবারই বেঁচে গেছে একদম। আর আমরা ওই দিন কেউ কি দাওয়াত টাওয়াত দিইনি, জাস্ট ওই যে উপরে বাসা এগুলো নিয়ে দিয়ে আসছি। এটাই হচ্ছে মানহা আর আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, আর আম্মুর অবস্থা তো প্রচুর খারাপ হয়ে গেছিলো, কারণ এগুলো বানাইতে বানাইতে। আর এই যে হচ্ছে আমাদের তরমুজ এখানে, আর এখানে সমোচা, বেগুনি, তারপর আরও অনেক কিছু আসছিল, তো ওইখান থেকে দেওয়া হয়ে গেছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতো এতটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।